আমন্ত্রণ বাংলা হেলদি লাইফে। ঘুমের সমস্যা দূর করবে চেরি ফলের জুস। রাতে ঘুম হয় না, অথচ আপনি চান নির্ভেজাল একটা ঘুম ঘুমিয়ে নিতে, তাই তো? ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ঘুমের ঔষধ খেয়ে আর ঘুমাতে হবে না। আপনার জন্য এসে গেছে নতুন কিছু প্রাকৃতিক উপাদান। হ্যাঁ, প্রাকৃতিক উপাদানটি আর কিছু নয়, টক চেরি ফলের জুস। এক্সপেরিমেন্টাল বায়োলজি 2014 সেমিনারে এক গবেষণায় প্রাপ্ত এমনই এক তথ্য প্রকাশ করেছে। তারা জানিয়েছে, দিনে দুইবার যদি আপনি টক চেরি ফলের জুস পান করেন, তবে অতিরিক্ত 90 মিনিট আপনি ঘুমাতে পারবেন। লুইসিয়ানা স্টেট ইউনিভার্সিটির গবেষকরা 7 জন পূর্ণবয়স্ক ব্যক্তি যারা দীর্ঘদিন ধরে অনিদ্রা রোগে ভুগছিলেন, তাদের উপর এক গবেষণা চালিয়ে দেখেছেন 8 আউন্স টক চেরি ফলের রস প্রতিদিন দুইবার করে পান করলে যে কোনো ঘুমের ঔষধের তুলনায় গড়ে 84 মিনিট বেশি ঘুমাতে পারে। আর তারা এই গবেষণা চালিয়েছে টানা 2 সপ্তাহ ধরে। চেরি জুস নিদ্রা আনয়নকারী হরমোন মেলাটোনিন এবং অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফেনের প্রাকৃতিক উৎস বলেছেন গবেষণা সহলেখক ফ্রাঙ্ক এল গ্রিনওয়ে। তিনি আরও বলেন, টক চেরি ফলের প্রন্থোসাইনিডিনস বা রুবি লাল পিগমেন্টে আছে এমন এনজাইম যা প্রদাহ দূর করে দীর্ঘ ঘুমের নিশ্চয়তা দেয়। কিউই ফল। আমেরিকার 65 বছরের বেশি প্রাপ্তবয়স্কদের 1/3 ইনসোমনিয়াতে ভোগে, এমনটাই দাবি করেন গ্রিনওয়ে। ঘুমের ঔষধ তাদের শরীরে নানা পার্শ্ব প্রতিক্রিয়ায় সৃষ্টি করে, ফলে তারা একদিক দিয়ে ঘুমাতে পারলেও নিজেদের আর দিক দিয়ে ক্ষতি করে ফেলে। আর চেরির রস কোনো রকম ক্ষতি করা ছাড়াই সেই ঘুম আনতে পারে। চেরি ফল পছন্দ না করলে খেতে পারেন কিউই ফল। সম্প্রতি চীনা গবেষণায় দেখা যায় কিউই ফল 13% ঘুমের সময় বৃদ্ধি করে। নিয়মিত খেলে 4 সপ্তাহ পর 29% ঘুম বৃদ্ধি পায়। যাদের ঘুমের সমস্যা আছে আপনারাও চেষ্টা করতে পারেন চেরি ফলের রসের মাধ্যমে ঘুম আনার। যদি চেরি ফলের রসেই ঘুম আসে তবে কি দরকার ঘুমের ঔষধের, যা আবার শরীরের ক্ষতি করে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।